সালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা মেডিসিনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমি কথা বলছি ক্রনিক গ্যাস্ট্রাইটিস বা পেটের ইনফ্ল্যামেশন নিয়ে। এটি একটি সাধারণ রোগ যা পেটের ভিতরের ক্ষত তৈরি করে। এর লক্ষণ হলো পেটের জ্বালা, বুক জ্বালা, খাদ্য গ্রহণে অসুবিধা, বমি বমি ভাব, বমি করা, খাবারের পরে পেট ফুলে যাওয়া ইত্যাদি। এই রোগটি যদি চিকিৎসা না করা হয় তাহলে পেটের আলসার, রক্তক্ষরণ, ক্যান্সার ইত্যাদি সমস্যা হতে পারে। তাই এই রোগটি সম্ভব হলে প্রতিরোধ করা উচিত। এর জন্য আমরা কিছু সহজ এবং কার্যকর পথ অনুসরণ করতে পারি, যেমন নিয়মিত খাবারের সময় মেনে চলতে হবে, তেল খাবার এড়িয়ে চলতে হবে, পানি বেশি বেশি পান করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, স্ট্রেস কমাতে হবে, ধূমপান এবং মাদক দ্রব্য এড়িয়ে চলতে হবে। তবে যদি এই রোগের লক্ষণ দেখা দেয় তাহলে এই উপায়গুলো গ্রহণ করলেই হবে না, সাথে আমাদের কিছু কার্যকরী ঔষধ গ্রহণ করতে হবে। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি অসাধারণ ঔষধের নাম বলবো, যা আমি ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা অনুযায়ী এই ঔষধটি খুবই কার্যকর। এই ঔষধটির নাম হলো peritop। Peritop হলো একটি আইটোফ্রাইড হাইড্রোক্লোরাইড গ্রুপের ঔষধ, যা বাংলাদেশে বিকন ফার্মাসিউটিক্যালস তৈরি করে থাকে। এই ঔষধটি পেটের বিভিন্ন উপসর্গ যেমন পেটের জ্বালা, বুক জ্বালা, খাদ্য গ্রহণে অসুবিধা, বমি বমি ভাব, খাবারের পরে পেট ফুলে যাওয়া ইত্যাদি দূর করতে সাহায্য করে। এছাড়া এই ঔষধটি পেটের গতিশীলতা বৃদ্ধি করে এবং পেটের সমস্ত সমস্যা দূর করতে সহযোগিতা করে। Peritop ঔষধটি খাবারের আগে দিনে তিনবার গ্রহণ করতে হয়। এই ঔষধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে সেগুলো খুবই সামান্য। এই ঔষধটি বাংলাদেশের বাহিরেও বিভিন্ন দেশে প্রচলিত আছে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।